আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আমার ছেলে অনেক ভালো আছে। আমার ছেলে আজকে আপনাদেরকে একটা কোরআন তেলাওয়াত করে শোনাবে, আপনারা সবাই একটু শুনবেন। বাবা, তুমি কোরআন তেলাওয়াত কোনটা বলবা? একটু জোরে বলো।
তাব্বাত ইয়াদা।
আচ্ছা, তাহলে একটু জোরে বলবা, হ্যাঁ, অনেক জোরে বলবা কিন্তু, ঠিক আছে? যেন শুনতে পারে সবাই। হ্যাঁ, সুন্দরভাবে, হ্যাঁ বলো, বিসমিল্লাহ করে শুরু করবা, জোরে বলবা।
أعوذ بالله من الشيطان الرجيم.
আরো জোরে, সুন্দরভাবে।
بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب، ما أغنى عنه ماله وما كسب، سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর হয়েছে বাবা। আর একটা কোরআন তেলাওয়াত বলো তো, একটু জোরে বলো তো বাবা, একটু জোরে বলো। আর একটা ওই যে কি সূরা জানি শিখছি ওদিন বাবাকে শোনাইছিলাম, বাবার তো মনে নাই। এটা কি জানি কি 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 সূরা বলছিলে ওদিনকে? বড় ওই যে, আরে তুমি শিখলা না কোরআন শরীফ থেকে একটা, আমার বাবার তো
তাব লা আলিফ লাম।
আলিফ আলিফ লাম মিম। আচ্ছা, এইটি বলো। হ্যাঁ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
পুরোটা বলো।
আলিফ লাম।
তুমি পুরোটা বলো বাবা, পুরোটা।
এটা পারি না।
হ্যাঁ,
এটা পারি না।
তুমি ওদিনকে কি সুন্দর করে বলছো, আজকে এরকম করতেছো কেন বলো?
সূরা ফাতিহা পারি।
সূরা ফাতিহা বলবা? তুমি এত সুন্দর করে
তাহলে আরাম তারা।
আমি তোরা বলবা? আজকে আমি শুনতে চাইছি, আমাকে শোনাচ্ছে না কি? আমি এটাই বুঝি না, সিয়ামে এত খুবই সুন্দর সুন্দর আসলে সূরা বলতে পারে, কোরআন তেলাওয়াত করতে পারে। আমার ছেলে কোরআন শরীফ পড়ে, মাশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন।
কিন্তু আমার সামনে আসলে আসলে বলতে চায় না কোনো কিছু, এটাই আমি বুঝি না গেছি। মাদ্রাসায় গেলে লুকায় লুকায় শোনা যায় যে কত সুন্দরভাবে যে কোরআন তেলাওয়াত করে, তখন এত ভালো লাগে, এটা বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। এখন বাবা শুনতে চাইছি আজকে, আমাকে শোনাচ্ছে না। তারপর আমি চেষ্টা করতেছি যে আরেক সময় আমি আমার ছেলের কাছ থেকে কোরআন তেলাওয়াত শুনে আমি রেকর্ড করে আমি আপনাদেরকে একটু শোনাবো আর কি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার
না আরাম দরকার।
বলবা? আচ্ছা বলো তাহলে, বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم.
তুমি সব ভুলে গেছো, বুঝতেছি না কেন। কেন বাবা তুমি কেন বলতে পারো?
পারি কিন্তু কমু না।
বাবাকে শোনাও তো, বাবাকে শোনাবে না?
না,
তোমার সাথে চলবো না, তোমার সাথে কথা বলবো না, তোমার জন্য মজা আনবো না তোমার জন্য আমি।
আমার অনেক কষ্ট, আমার অনেক কষ্ট দিত।
যাও, কে কষ্ট দিচ্ছি তোমাকে? আমি কখন?
অনেক বড় গালাইছে কত
ও ওই যে
তখন নাকে কত বড় ছিল তখন তুমি।
ওই চোখে একটা ফোড়া উঠছিল, এটা গালায় দিছে তো তার জন্য বলতেছে অনেক কষ্ট দিতেছে। বাবা এটা গালাইছে অনেক ভালো হয়ে যাবে, তুমি ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। সবাইকে সালাম দিয়ে দাও সুন্দরভাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আমার ছেলেকে নিয়ে একটা ভিডিও করলাম। আমাদের কথার ভিতরে আর আমার ছেলের কোনো ভুল থাকলে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আল্লাহ আল্লাহ আমা আমা ও ও বাবা।
আসসালামু আলাইকুম।